আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আজকের ভিডিওতে মেট্রোরেল লাইন 1 প্রকল্পের কাজের অগ্রগতি তুলে ধরব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। নির্মাণাধীন এই মেট্রোরেল লাইনটি চালু হলে ঢাকাবাসীর জীবনে আসবে অভাবনীয় সুবিধা। বর্তমান সময়ে চলমান এই প্রকল্পের অগ্রগতি দেখা গেছে যমুনা ফিউচার পার্কের সামনে। ইতিমধ্যে এখানে চলছে ইউটিলিটি রিলোকেশনের কাজ, অর্থাৎ মাটির নিচে থাকা বিভিন্ন সেবা সংস্থার লাইন, যেমন গ্যাস, পানি, বিদ্যুৎ, এসব লাইনগুলো নিরাপদে সরিয়ে নিয়ে নিরাপদ জায়গায় স্থাপন করা হচ্ছে। গুরুত্বপূর্ণ এই কাজটি করছে সেনাবাহিনীর 24 কনস্ট্রাকশন ব্রিগেড। এই প্রকল্পের দুটি অংশ থাকবে। একটি হল বিমানবন্দর থেকে কমলাপুর, এই অংশটি মাটির নিচ দিয়ে যাবে। অন্যটি হচ্ছে কুড়িলের দিক থেকে পূর্বাচলের শেষ প্রান্ত পর্যন্ত। এই অংশটি হবে এলিভেটেড। পাতাল মেট্রোরেল, যা ভূগর্ভস্থ মেট্রোরেল নামেও পরিচিত, ঢাকার যানজট নিরসনে এবং শহরের পরিবহন ব্যবস্থাকে উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর কিছু উল্লেখযোগ্য দিক হল জনজট নিরসন। পাতাল মেট্রো রেল রাস্তা থেকে যানবাহন সরিয়ে নেবে, যার ফলে যানজট কমবে এবং যানবাহন চলাচল দ্রুত ও নিরাপদ হবে। এটি শহরের কেন্দ্রস্থল থেকে যানবাহনের চাপ কমাতে সাহায্য করবে। পাতাল মেট্রো রেল ব্যবহারে বায়ু ও শব্দ দূষণ কমবে। এটি গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস করতে সাহায্য করবে। পাতাল মেট্রো রেল যাত্রীদের গন্তব্যস্থলে দ্রুত পৌঁছাতে সাহায্য করবে। এটি মানুষের সময় ও অর্থ সাশ্রয় করবে। সামগ্রিক অর্থে আর্থসামাজিক উন্নয়ন হবে এবং পাতাল মেট্রো রেল নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। এটি শহরের অর্থনৈতিক উন্নয়নে বড় অবদান রাখবে এবং শহরের বিভিন্ন এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে।
পাতাল মেট্রো রেল ব্যবহারে যাত্রীদের আরও বেশি নিরাপত্তা নিশ্চিত করা যাবে এবং এটি শহরের সৌন্দর্য বৃদ্ধি করবে। সামগ্রিকভাবে পাতাল মেট্রো রেল ঢাকার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। এর সুবিধাগুলো বড় এবং অনেক বেশি বিস্তৃত। ঢাকা শহর যানজটের জন্য বিখ্যাত। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চালু আছে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের সুবিধা পাচ্ছে। এর ফলে যানজট অনেক কমে যাচ্ছে এবং যাত্রীরা দ্রুত ও সহজে গন্তব্যে পৌঁছাতে পারছেন। মেট্রোরেল অন্যান্য যানবাহনের তুলনায় অনেক দ্রুত চলে, ফলে যাত্রীরা সময়ের অপচয় কমিয়ে সঠিক সময়ে গন্তব্যে পৌঁছাতে পারছেন। এতে তাদের কর্মক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে ও ব্যক্তিগত কাজে অনেক সময় সাশ্রয় হচ্ছে। মেট্রোরেল যাত্রীদের জন্য অত্যন্ত আরামদায়ক ও নিরাপদ বাহন হিসেবে পরিচিতি পেয়েছে।
Shahbag. This train is bound for Motijheel.
প্রতিটি ট্রেনে থাকছে পর্যাপ্ত আসন, এয়ার কন্ডিশনিং, আধুনিক আলোকসজ্জা ও সিসিটিভি ক্যামেরা। এরই মধ্যে আমরা লক্ষ্য করেছি, মেট্রো স্টেশনগুলোর আশেপাশে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পেয়েছে। মেট্রোরেল বর্তমান সমস্যা সমাধানই করবে না, বরং দীর্ঘমেয়াদে ঢাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। MRT Line 1 প্রকল্পটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কুড়িল, বাড্ডা, রামপুরা হয়ে কমলাপুর পর্যন্ত ১৯.৮৭ কিলোমিটারের পুরো অংশটি হবে ভূগর্ভস্থ। এ অংশে মোট ১২টি স্টেশন থাকবে। স্টেশনগুলো হচ্ছে বিমানবন্দর, বিমানবন্দর terminal ৩, Khilkhet, Jamuna future park বা নর্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, হাতিরঝিল, রামপুরা, মালিবাগ, রাজারবাগ ও কমলাপুর। আরেক অংশটি হবে এলিভেটেড তথা উড়াল পথে। ওই অংশটি নতুন বাজার থেকে কুড়িল হয়ে যাবে পূর্বাচলে। ১১.৩৬ কিলোমিটারের এ অংশের নতুন বাজার ও যমুনা ফিউচার পার্ক বা নর্দা স্টেশন দুটি বিমানবন্দর রুটের অংশ হিসেবে পাতালে নির্মাণ হবে। এ অংশে নতুন বাজার ও নর্দা স্টেশন সহ মোট ৯টি স্টেশন থাকবে। অন্য ৭টি স্টেশন হল Bashundhara, police officers housing society, Masdul, Purbachal Paschim, Purbachal centre, Purbachal Purba, Purbachal terminal ও পিতলগঞ্জ ডিপো।
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের পিতলগঞ্জে বিশাল এলাকা নিয়ে তৈরি হচ্ছে মেট্রো রেল লাইন 1 প্রকল্পের ডিপো। MRT Line 1 প্রকল্পের ট্রেনগুলো রাখা হবে এখানেই এবং রক্ষণাবেক্ষণ সহ যাবতীয় সকল কার্যক্রম এখান থেকেই পরিচালনা করা হবে। পাতাল মেট্রো রেলের কার্যক্রম এই ডিপো এরিয়া ছাড়াও রাজধানী ঢাকার বেশ কিছু জায়গায় ছড়িয়ে পড়ছে। বিমানবন্দর, খিলক্ষেত এবং যমুনা ফিউচার পার্কের সামনে মেট্রো রেল লাইন 1-এর কার্যক্রম চলছে। এই স্থানগুলোতে চলছে ইউটিলিটি রিলোকেশনের কাজ। মাটির নিচে থাকা বিভিন্ন সেবা সংস্থার লাইনগুলো, যেমন পানি, বিদ্যুৎ, গ্যাস ইত্যাদি বিভিন্ন জরুরি সেবা সংস্থার লাইনগুলো সঠিকভাবে স্থানান্তর করার কাজ চলছে। মাটির নিচে মেট্রো স্টেশন এবং রেললাইন নির্মাণের চূড়ান্ত কাজ শুরু করার আগে এখানে ইউটিলিটি রিলোকেশনের কাজ করা হচ্ছে। এটি হচ্ছে পাতাল রেল লাইন নির্মাণের প্রথম ধাপ। ঢাকার যাতায়াত ব্যবস্থার এক নতুন দিগন্ত এই মেট্রোরেল। এটি শুধু একটি পরিবহন ব্যবস্থাই নয়, বরং এটি ঢাকার যাতায়াত ব্যবস্থার এক যুগান্তকারী পরিবর্তন। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।